হ্যালো সবাইকে, গুড মর্নিং। আমি পাপি, আমি আবারও এসেছি আরেকটা ব্লগ নিয়ে। তো আজকেও ব্লগটা সকাল থেকেই শুরু করছি। তো এখন এই 8:40 বাজে। তো আজকেও মাম্মামদের স্কুলের ফাইনাল ডে আছে স্পোর্টসে, তো আজকেও যাব। তো দেখা যাক, ও তো 50 মিটার দৌড়ে কিছু একটা পজিশন নিয়েছে। তো আজকে যদি আবার কিছু হয়, আজকে ওদের ফাইনাল আছে, যদি কিছু হয় তো ভালো, না হলেও ঠিক আছে। তো সেই জন্যই ওদের স্কুলে যাবো বলে আজও সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। তো বাট আজকে আমার সকাল শরীরটা না খুব খারাপ লাগছে, কারণ এত সকালে আমি স্নান করি না, তো যেহেতু কালকেও করে গেছি স্নান, আর কালকে মাথাটা ভিজিয়েছিলাম, এটাই ভুল করেছি, বৃহস্পতিবার ছিল বলে। তো সেই জন্য না রাত থেকেই মানে জ্বর জ্বর লাগছে, দুপুর থেকে তো সর্দি হয়ে গেছে, আর রাত থেকেও জ্বর জ্বর লাগছে। সকালে উঠতে ইচ্ছা করছিল একদমই না, তো ভাবছিলাম মনে হয় উঠতে পারবো না, যেতে পারবো না। মনে জোর নিয়ে উঠে টিফিন রেডি করলাম ওদের জন্য। আজকে স্যান্ডউইচ বানিয়েছি আর একটু এগ বয়েল করে নিয়েছি। তো বানিয়ে এই রেডি হয়েছি, এবার বেরাবো। বোনরা অলরেডি চলে গেছে স্পোর্টসের মাঠে, আমি যাবো এবার। তো চলুন, দেখা হচ্ছে একেবারে ডাইরেক্ট ওদের স্পোর্টসের মাঠে গিয়ে। এই যে স্কুলের রাস্তাটা, মানে মাঠের রাস্তাটা ঢুকছি। আইসিতে সকাল সকাল আমি এসে দেখছি ওদের স্কুলের গেটই খোলেনি, ওরা বাইরে দাঁড়িয়েছিল। আমি এলাম আর গেট খুললো। তো এখনো স্পোর্টস আরম্ভ হয়নি। গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও। তো আজকে ফাইনাল দৌড় আছে, দৌড়ে কিছু হবে তো মাম্মা? কি হবে? ঠিক আছে।
আমাদের শিশু ছাত্রছাত্রীদের যে ক্রীড়া প্রতিযোগিতা, আজকে তার দ্বিতীয় দিন।
এখন ওদের মাঠ পরিক্রমা শুরু হচ্ছে, সব বাচ্চারা লাইন দিয়ে দাঁড়িয়েছে। ওকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, ওকে ঠেলে ঠেলে।
Left, right, left, right, left, right, left, right, left, right. আস্তে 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 চলুন। Left, right, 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 left, right. ডান দিকটা, ডান দিকটা বলুন। Left, left, right, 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 right, left, right, left, right, left, right, left, right, left, right.
এই যে সবাই পরিক্রমা করছে আইসি স্যারের সামনে।
Right, left, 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 right, left. এগিয়ে আসুন, এগিয়ে আসুন। Left, right, left, Left, right, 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 left, left, right, left, right, left.
হ্যাঁ, 0 ক্লাসের বাচ্চাদের মালা পরে দৌড় হবে, এটা ফাইনাল রাউন্ড হবে। নিবেদিতা বেবি গার্লদের মালা পরে দৌড় হবে।
এখন
আমি বললাম না ওই ফার্স্ট হবে, দেখবি। আমি বললাম তো। ক্লাস ওয়ানের বাচ্চাদের স্মৃতি দৌড় হচ্ছে, এখন সব লিখছে, লিখে আবার দৌড়বে।
আরুষি সাউ, শ্রেষ্ঠা রায়, নন্দিতা বিশ্বাস, ইয়াসিকা সর্দার। গার্জেনরা
এবার ক্ষয়ের 50 মিটার দৌড়ের ফাইনালটা হবে।
গার্জেনরা শ্রেষ্ঠা রায়,
ওই দিক থেকে লাইনে সবার ফার্স্টে মাম্মাম দাঁড়িয়ে আছে, দৌড়ান হবে এবার, জানি না কি হবে।
তৃতীয় আরুষি দাস। বালিকা বিভাগ কয়ে।
আমাদের দৌড় স্টার্ট হবে 50 মিটার, সব লাইনে দাঁড় করিয়ে দিয়েছে স্যারেরা। এবার আমরা বাড়ি যাচ্ছি, টিফিন টাইমে ব্রেক দিয়েছে। তো ওদের 50 মিটার দৌড় তো হলো, দেখলেনি, কিন্তু হলো না কিছুটার জন্য, আরেকটু জোরে গেলে হয়তো কিছু হতো। তো যাই হোক, ব্যাড লাক, আবার পরের বছর হবে। তো চলুন বাড়ি যাওয়া যাক। ওর মা ওর ব্যাগ কাঁধে নিয়ে যাচ্ছে, আর ওই জমার সাথে। তো চলুন বাড়ি যাই, তারপরে গিয়ে দেখা হচ্ছে।
বাড়ি চলে এসেছি। তো এসে এত শরীরটা খারাপ লাগছে না, খুবই জ্বর জ্বর লাগছে, ভালো লাগছে না একদম, রাস্তাতেই ভালো লাগছিল না। তো কোনো রকমে বাড়িতে এলাম হেঁটে, এসে এবার একটু ফ্রেশ হলাম, হয়ে খাবারগুলো যেগুলো ফ্রিজে রাখা ছিল গরম করলাম। খেতে ইচ্ছা করছে না এখন। তখন ওখানে মাঠে বসে একটু ম্যাগি খেয়েছিলাম, একটা স্যান্ডউইচ খেয়েছিলাম, তত পেটটা ভরাই আছে। তো খাবারগুলো গরম করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, রেখে একটা ওষুধ খেলাম, প্যারাসিটামল খেলাম, কারণ শরীরটা খুবই খারাপ লাগছে। এত খারাপ লাগলে সন্ধ্যেবেলা উঠে রান্না বান্না করতে পারবো না, তাই আগে ওষুধটা খেয়ে নিলাম। তো খেয়ে এই যে দেখতেই পাচ্ছেন ব্ল্যাঙ্কেট নিয়ে নিয়েছি, ঠান্ডাও প্রচুর লাগছে। তো দেখি একটু শোয়ার চেষ্টা করি, মাথাটা এত ধরে রয়েছে না, গলাটা খুব ব্যথা করছে। তো খেয়ে এবার একটু শোয়ার চেষ্টা করছি, শুই, যদি শরীর ভালো লাগে সন্ধ্যাবেলা আবার ব্লগটা চালু করব। তো ততক্ষণের জন্য বাই সবাইকে। তো শরীর ভালো লাগলে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। তো সন্ধ্যেবেলা, দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে উঠেছিলাম বিকালবেলা, অল্প একটু খেয়েছি ভাত কোনো রকমে, 4টে নাগাদ খেয়ে আবার একটুখানি জেগেছিলাম, কিছুক্ষণ ছাদে রোদে গিয়ে দাঁড়িয়েছিলাম, তারপরে নিচে এসে আবার যে শুয়েছি, ঘুমিয়ে পড়েছি। সন্ধ্যায় উঠেছি, শরীরটা এত উইক লাগছে যে উঠতে ইচ্ছা করছিল না, বাধ্য হয়ে 7টা নাগাদ উঠে রান্না তো করতে হবে, কারণ ওবেলাও রান্না করিনি কিছু, কি খাবো না করলে, তো সেই জন্য আবার রান্না বান্না করে নিলাম। তো ব্লগ করার ইচ্ছাও হচ্ছিলো না, শরীরও দিচ্ছিলো না, রান্নাটাই কোনো রকমে করলাম। তো আজকে বানিয়েছি রাতের বেলা পালং শাক আর আপনার সিম আলু ভাতে। জানি রাতের বেলা শাক খাওয়া উচিত না, আপনারা অনেকেই বলবেন, কিন্তু অন্য কিছু না কিছু কেটে কুটে করতে ইচ্ছা করছিল না, ওটাই তাড়াতাড়ি হয়ে যাবে ভাবলাম। তো পালং শাক ছিল, চটজলদি করে নিয়েছি। তো আমার অবস্থা দেখে তো বুঝতেই পারছেন যে এখনও জ্বর ঠিক হয়নি, খুব ঠান্ডা লাগছে আর নাক ফাঁকও জ্বালা করছে। ভাব টাপ নিলাম, দেখি কালকে যদি একটু সুস্থ হই। তো একদমই শরীর ভালো লাগছে না, তাই ব্লগটা আর বেশি আজকে বড় করলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাইকে tata, bye bye and good night, stay happy.